আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। মা একটা সালাম দাও। আতালুত। অনেক দিন পর ভিডিও বানাইতেছি, এই রোজার মধ্যে একেবারেই ভিডিও বানানো হয় নাই, কারণ রোজা নাকি ভিডিও বানাইতে ইচ্ছা করতো না আসলে। তো এই এক মাস পুরো গ্যাপ দিছি। যাই হোক, আপনাদের সবাইকে ঈদ মোবারক, লেট বিলেটেড ঈদ মোবারক। আর এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে, হাসনাতের সাথে সেনা প্রধানের গ্যাঞ্জাম, তারপরে আবার হচ্ছে রিসেন্টলি যেটা হইলো আর কি, এখন এই মুহূর্তে যেটা চলতেছে সেটা হচ্ছে সেভেন সিস্টার্স। তো বাংলাদেশ হচ্ছে ঘটনার দেশ, এটা হচ্ছে বাংলাদেশের মজা আসলে, কিছু না কিছু একটা থাকে সবসময়, মানে বাংলাদেশ একটা গরম একটা দেশ। যাই হোক, তো এগুলো নিয়ে কথা বলবো। আর তার আগে বলে রাখি যে চ্যানেলের নাম দিয়ে দেখলেন যে আপনারা চেঞ্জ করে দিচ্ছি। এটা আসলে চেঞ্জ করাটা দরকার ছিল, কারণ এই চ্যানেলটা ইংলিশ পড়ুয়া, এটা প্রথমে যখন শুরু করছিলাম এখানে ভিডিও বানানো বা এই চ্যানেলটা ছিল সেটা ইংলিশ পড়ুয়া নাম ছিল, কারণ তখন ইংলিশ নিয়ে ভিডিও বানাইতাম। পরে গেলাম ইমিগ্রেশন, তারপরে তারও অন্যান্য অনেক কিছু যা আমার মন চায়। তো যেহেতু এখন এটা একেবারে পুরো পাঁচমিশালি চ্যানেল, আমার যা মন চায় আমি তাই দিই। সো এটা ইংলিশ পড়ুয়া নামটা এখন অ্যাপ্রোপ্রিয়েট না, তো সেজন্য আমি নামটা চেঞ্জ করে দিলাম। যা হোক, এখন মূল বক্তব্যে আসি। তো প্রথমটা হচ্ছে হাসনাতের সাথে সেনা প্রধানের যে স্প্যাট, তো এটা আমি খুব এনজয় করছি এ সময় রোজার মধ্যে। যাই হোক, এখন হাসনাতের যে বক্তব্য যে সেনা প্রধান কিছুটা ইন্ডিয়া ঘেঁষা হয়ে গেছে বা ফ্যাসিস্ট যে দল আওয়ামী লীগ সেটাকে পুনর্বাসন করতে চায়, হয়তো বা ইন্ডিয়ার প্রেসক্রিপশনে একটা ভালো একটা আওয়ামী লীগের আনতে চায়, তো ভালো কথা। এখন সেনাপ্রধান আবার বলছে যে এগুলো মানে সেনাবাহিনী ইয়ে থেকে পক্ষ থেকে, তো এগুলো হচ্ছে কি সে আকাশ কুসুম কথা বলতেছে। মাঝখানে সার্জিস আবার একটা পোস্ট দিচ্ছে, তো সেখানেও সে কিছুটা এটা স্বীকার করছে, কিন্তু আরো মাইল্ড ভাষাতে, মানে আরো ভদ্র ভাষাতে এটা বলছে, কিন্তু সে অস্বীকার করে না যে সেনাপ্রধান এগুলো বলে নাই। আমার ব্যক্তিগত বিশ্বাস হচ্ছে যে সেনাপ্রধান এগুলো বলছে, কিন্তু আবার এটাও ঠিক যে হয়তোবা সেনাপ্রধান অতটাও হয়তো শক্তভাবে বলে নাই, সে হয়তো একটা প্রপোজালের ভঙ্গিতে বলছে, যেটা আমার মনে হয়। কারণ এই সেনাপ্রধানকে আমি আমার ওনাকে মানে আমার মনে হয়েছে যে ওনার দেশপ্রেম আছে, উনি একেবারে দেশপ্রেম বিবর্জিত মানুষ না, উনি যথেষ্ট রিজনেবল মানুষ। তো সব মিলা যাই হোক, এখন এরকম কিছু ভুল বুঝাবুঝি হইতেই পারে, এটা ঠিক আছে। বাংলাদেশে এই টাইপের ভুল বুঝাবুঝি, একজন একটা বলছে একজন একটু ভুল বুঝছে বা একজন একটু বেশি বুঝছে বা কম বুঝছে, এগুলো হইতেই পারে, সেটা কোনো বিগ ডিল না। কিন্তু আমার যেটা ভালো লাগছে, যেটা আমার কাছে মনে হয়েছে আর কি, যেটা হচ্ছে টেক আর কি, আমার টেক, সেটা হচ্ছে যে আপনি প্রাইম মিনিস্টারের নামে অনেক কিছু বলতে পারেন, প্রেসিডেন্টের নামে অনেক কিছু বলতে পারেন, বিরোধী দলীয় নেতার নামে তো কোনো ব্যাপারই না, বলতেই পারেন, কিন্তু সেনা প্রধানকে ব্লেম দেয়া, সেনা প্রধানের এগেনস্টে যাওয়া, দাঁড়ানো, এইটার জন্য আসলে বিশাল সাহস লাগে, মানে এটা রেয়ার, এটা আমার মনে হয় বাংলাদেশেই বেশ রেয়ার, আর সেখানে পুরো পৃথিবী চিন্তা করলে হয়তো ওইখানেও রেয়ার হবে, খুব বেশি হয়তো এরকম ঘটনা ঘটে নাই। তো সেই হিসাবে হাসনান বিশাল সাহসী মানুষ, কোনো সন্দেহ নাই। মানে এই ছেলেটার পুরা মানে এই ছেলের কলিজা যে বিশাল বড়, বিশাল বড় বড় কলিজা, এতে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। তো এদিক থেকে বলতে হয় যে ছেলেটা হ্যাটস অফ, মানে এটা একটা দারুণ ব্যাপার। এবং এই ছেলেটার ব্যাপারে যেটা বলতে চাই যে তার সাহসের মতো, হ্যাঁ যা উঠো উঠো উঠো, ও এখানে দাঁড়াইতে, হ্যাঁ এই যে দেখো বাইরে কি আছে দেখো, এখানে এখানে দাঁড়ায় গেছে, দেখুক বাইরে। তো ওর যতটা সাহস সেই পরিমাণে যদি ওর মধ্যে সততাও থাকে, সে যদি ডেডিকেশনও যদি থাকে, অন্যান্য যে গুণগুলো এগুলো যদি থাকে, সাহস তো আছে, কোনো সন্দেহ নাই। সে হাসিনাকে নামাইছে এবং এখন সেনা প্রধানের এগেনস্টে যাওয়া এটা বিরাট সাহসের ব্যাপার, কোনো সন্দেহ নাই। বাট অন্যান্য যে গুণগুলো সেগুলো যদি থাকে তাহলে ও অনেক সামনে যাবে, নেতা হিসেবে অনেক সামনে যাবে বাংলাদেশে ইনশাল্লাহ। এবং বাংলাদেশে এরকম নেতা দরকার, এরকম সাহসী, বোল্ড, সে কোনো কিছু কেয়ার করে না, তার জানের ভয় নাই, তার জেলে যাওয়ার ভয় নাই, এই টাইপের নেতার বাংলাদেশের দরকার আছে। আমরা বাংলাদেশে যেসব নেতারা দেখে আসছি তাদের বেশিরভাগই হচ্ছে ধ্বজভঙ্গ। এরকম ধ্বজভঙ্গদের মধ্যে এরকম শক্ত ধ্বজের <laughs> নিয়ে বলা যায় যে লিডারের দরকার আছে। এটা হলো এক নম্বর পয়েন্ট। আর দুই নাম্বার হচ্ছে সেভেন সিস্টার্স। আমি বুঝলাম না মানে ইন্ডিয়ানদের সমস্যা কি, যদিও ওরা এটা করবে, এটাই স্বাভাবিক, ওরা বাংলাদেশের পিছনে একটা ছুতা পাইলে মানে এক পাইলেও সেটাকে 10 বানা পিছিয়ে লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটা আমি খুব ভালো মতো শুনছি। উনি যা বলছে সেটা ধরেন সেটা হচ্ছে পলিটিক্যাল সেন্সে বলে নাই, সেটা পলিটিক্যাল পার্সপেক্টিভে বলে নাই, উনি এটা বলছে যে ট্রেড বা ফাইন্যান্সিয়াল পার্সপেক্টিভে। এখন সেভেন সিস্টার তো ল্যান্ডলকই, এটা তো ওদের ভগবানই বানাইছে বা আল্লাহ বানাইছে, এটা তো আর কিছু করার নাই, এটা তো ল্যান্ডলক, এটা ম্যাপে দেখলে বোঝা যায়। তো উনি যেটা বলতে চাচ্ছে সেভেন সিস্টার্স ল্যান্ডলক আর নেপাল ভুটানও ল্যান্ডলকড, তো ওদের যেহেতু কোনো সমুদ্র বন্দর নাই, যদিও মায়ানমারে আছে এটা ঠিক আছে, বাট তারপরেও সমুদ্র বন্দর ওদের নাই, তো ওরা এখন বাংলাদেশের সিপোর্ট যদি ইউজ করে এক্সপোর্ট ইম্পোর্ট করতে, তো সেক্ষেত্রে ওদেরও লাভ বাংলাদেশেরও লাভ, সিম্পল এই জিনিসটা। যদিও এটা ঠিক যে সেভেন সিস্টার্স নিয়ে কথা বলা তো উচিত হয় নাই, মানে শুধু নেপাল ভুটানে থাকতে পারতো, যেহেতু সেভেন সিস্টার্স একটু সেন্সিটিভ ইন্ডিয়ার, কিন্তু এটুকু যে বলছে এইটুকু আসলে এটুকু খুবই খুবই নিরীহ কথা আর কি, আমার মতে খুবই নিরীহ নিরীহ স্টেটমেন্ট, যেটা হইতেছে গিয়ে বলা যায় যে একটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, এটা কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট না। সেখানে এরা এটা কি বানাচ্ছে যে চায়নার হাতে তুলে দিচ্ছে সেভেন সিস্টার্স, কি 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 বলতেছে। যাই হোক, আসলে এই ভারতীয় দাদা দিদিদের ব্যাপার আমি বুঝি না। হ্যাঁ মা তুমি কি করতেছো?
মিউ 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 কি গান গাচ্ছে আল্লাহ জানে। কি মামা কি করো তুমি? না। তো সেভেন সিস্টার্সের এই ব্যাপারটা যাই হোক, কিন্তু এখন ইন্ডিয়ানরা এগুলো বলবেই, এটা নিয়ে কিছু করার নাই, ইন্ডিয়ানরা এরকমই। আমাদের এটা নিয়ে মানে এত বেশি চিন্তা করার কিছু নাই। এই যে ট্রাম্প আবার ইন্ডিয়ার উপর ট্যারিফ দিয়ে দিচ্ছে, পুরো পৃথিবীর উপর ট্যারিফ দিয়ে দিচ্ছে, তাই এই সেভেন সিস্টার্সে এটা মানে এই টপিকটা বেশি দিন থাকবেও না, এটা খুব দ্রুতই হারা যাবে এটুকু বলা যায়। আর ভারতীয় দাদা দিদিদের দেখছি যে ওদের নিজেদের দেশে যত সমস্যা আছে, হাজারটা সমস্যা আছে ইন্ডিয়া নিজেরই, কিন্তু সেগুলো বাদ দিয়ে ওনারা বাংলাদেশ নিয়ে পড়ে থাকেন, কেন থাকেন আল্লাহ জানে। এনিওয়েজ, তো আজকে এই পর্যন্ত, এখন থেকে রেগুলার ভিডিও দিব। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। মা একটা আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, টাটা দাও, আল্লাহ হাফেজ। হ্যাঁ।